অখণ্ড সশরীরং শ্রীকম্প শুভাগমনে আকর্ষণয় পাদমূর্ম কুরু কুরু সোহা। অখণ্ড সশরীরং শ্রীকম্প শুভাগমনে আকর্ষণয় পাদমূর্ম কুরু কুরু সোহা। অখণ্ড সশরীরং শ্রীকম্প শুভাগমনে আকর্ষয় পাদমূর্ম কুরু কুরু সোহা। অখণ্ড সশরীরং শ্রীকম্প শুভাগমনে আকর্ষণয় পাদমূর্ম কুরু কুরু সোহা। অখণ্ড সশরীরং শ্রীকম্প শুভাগমনে পাদমূর্ম কুরু কুরু সোহা। অখণ্ড সশরীরং শুভাগমনে আকর্ষণয় পাদমূর্ম কুরু কুরু সোহা। অখণ্ড সশরীরং শ্রীকম্প শুভাগমনে আকর্ষণয় আকর্ষয় পাদমূর্ম কুরু কুরু সোহা। অখণ্ড সশরীরং শ্রীকম্প শুভাগমনে আকর্ষয় পাদমূর্ম কুরু কুরু সোহা। অখণ্ড সশরীরং শ্রীকম্প শুভাগমনে আকর্ষয় পাদমূর্ম কুরু কুরু সোহা। হিলি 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 কিলি ক্লোয়িং ক্লিং ক্লুং হুং ফাট। হিলি হিলি কিলি ক্লোয়িং ক্লিং ক্লোয়িং ক্লিং ক্লুং হুং ফাট। হিলি হিলি কিলি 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 ক্লিং ক্লোয়িং ক্লিং ক্লুং হুং ফাট। হিলি হিলি কিলি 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 ক্লোয়িং ক্লিং ক্লুং হুং ফাট। জয় মা, জয় মা তারা, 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 জয় মা তারা। যাবৎকাল ভাতু মুর্মু কলে বরাতে স্থিরগমনম স্থিরাগমনম গমনম আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাতু মুর্মু কলে বরাতে স্থিরগমনম গমনম আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাতু মুর্মু কলে বরাতে স্থিরগমনম গমনম আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল পাদমূর্ম কলে বরাতে স্থিরগমনম গমনম আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল পাদমূর্ম কলে বরাতে স্থিরগমনম গমনম আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল পাদমূর্ম কলে বরাতে স্থিরগমনম গমনম আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরগমনম। যাবৎকাল পাদমূর্ম কলে বরাতে স্থিরগমনম গমনম আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল পাদমূর্ম কলে বরাতে স্থিরগমনম গমনম আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব।
যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ নারদ সাহদে স্থিরভব। যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহদে স্থিরভব। যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহদে স্থিরভব। যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহদে স্থিরভব। যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহদে স্থিরভব। কলবরাত্রে ফাতু মুর্মু যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ ফাতু মুর্মু গৃহে স্থিরভব নারদ সাহদে স্থিরভব। যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহদে স্থিরভব। যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহাদে স্থিরভব। যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহাদে স্থিরভব। কলবরাত্রে ফাতু মুর্মু কলবরাত্রে যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহাদে স্থিরভব। যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহাদে স্থিরভব। যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহাদে স্থিরভব। যাবৎকাল ফাতু মুর্মু কলবরাত্রে স্থিরগমন গমন আগচ্ছ আগচ্ছ নারদ সাহাদে স্থিরভব। আর কটা ফুল দিত আমার এখানে।
ওং হ্রিং বজ্রদন্ত দূরীগমনে দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহা বসু মানে হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহা বসু বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায় ফাতু মুর্মু সহ নারায়ণ সাহ বসমানয় হুং ফাট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দূরগমনায়।